উড়িষ্যায় আটকে পড়া তিনজন পরিযায়ী শ্রমিককে উদ্ধার করে দৌলতাবাদ থানার পুলিশ। উড়িষ্যার বালিকুদা থানার বালিশ্বর এলাকায় কাজ করতে গিয়ে ভাষাগত সমস্যার কারণে পুলিশের হেফাজতে আটক হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত ঘাসিপুর গ্রামের তিন পরিযায়ী শ্রমিক। প্রশাসনের তৎপরতায় তারা সুস্থ ও নিরাপদ অবস্থায় অবশেষে আজ দুপুর দুটো নাগাদ পরিবারের কাছে ফিরলেন। আর এই ঘটনায় পরিবার ও পরিজন ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে স্বস্তির বাতাবরণ ছড়িয়ে পড়েছে।
উড়িষ্যায় কাজ করতে, রাজমিস্ত্রি।
কি করতে? কি কাজ? তারপর
তারপর আমাদেরকে পুলিশে আধার কার্ড জেরক্স নিয়ে ডাকে, দিয়ে আমাদেরকে দেখে সব কিছু করে, দিয়ে বলে যে তোর কিছু হবে না, যে কাজ করে যা। তারপরের দিন সকালবেলা কাজে লাগি, দিয়ে বারো এগারোটার সময় ডাকে থানাতে, দিয়ে সব কিছু কম্পিউটারে করে, দিয়ে তখন বললো তোরা বস, বাড়িতে না। তো তাও সবারই হয়ে গেল। দিয়ে বললাম যে স্যার আমরা তাহলে চলে যাচ্ছি, সবারই তো হয়ে গেছে। তো বললো তোরা বস, এখন যেতে হবে না, কোথাও কে আসবে তাই বললো। দিয়ে এবার সেখান থেকে এসে তো তো ঠিক যাবে, দিয়ে সেখানে নিয়ে যেয়ে আমাদেরকে আটকে দিয়েছে।
কিভাবে ছাড়লো?
এই তো আমাদের থানার বড় বড় সব কিছু দিয়ে এখন ছাড়ার ব্যবস্থা করেছে।
বাড়ি ফিরে কেমন লাগছে?
এখন ভালো লাগছে, অনেক ভালো।
তখন খুব টেনশন।
হ্যাঁ, অনেক টেনশন ছিলাম তখন।
আচ্ছা, অতি সম্প্রতি আমাদের দৌলতাবাদ থানার অন্তর্গত তিনজন পরিযায়ী শ্রমিক ওড়িশায় জীবিকার সন্ধানে কর্মরত অবস্থায় ওখানকার প্রশাসনের হাতে আটক হন। তো তারপর আমরা যখন এটা জানতে পারি, ওনারা এই রিসেন্টলি ঈদের পরে গত দিন পনেরো আগে হবে ওনারা কাজে গেছিলেন। তো সেখানে ওখানকার স্থানীয় প্রশাসনের হাতে আটক হবার পরে আমাদের কাছে যখন খবর আসে, তখন দৌলতাবাদ থানার তৎপরতা এবং সচেষ্ট প্রচেষ্টায় আমরা ওড়িশার স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ স্থাপন করি এবং মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা আমাদের দৌলতাবাদ দৌলতাবাদ থানার মানে তৎপরতা, সচেষ্ট প্রচেষ্টা এবং ওখানকার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সম্পূর্ণ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আমরা ওখান থেকে ওই তিনজন পরিযায়ী শ্রমিককে মুক্ত করি এবং নিরাপদভাবে ওনাদের বাড়িতে ফিরিয়ে আনতে পারি। তো এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার যে মানে আমরা দৌলতাবাদ থানা তথা মুর্শিদাবাদ পুলিশ জেলা সবসময় জনগণের সুরক্ষা এবং প্রতিরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তো এটা একটা তার সফল এবং সফল উদাহরণ যে আমরা এটা জনগণের জন্য করতে পেরেছি। মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং দৌলতাবাদ থানার পক্ষ থেকে বলবো যে আপনারা বাইরে বা আমাদের এখানেও কর্মরত অবস্থায় থাকতে পারেন, মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং দৌলতাবাদ থানা সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ।
কেন আটক করেছিল কেন এদের?
এদের বাংলাদেশি সন্দেহ আটক করেছিল, কিন্তু আমরা খবর নিয়ে জানতে পেরেছি এরা আমাদের ভারতের আমাদের দৌলতাবাদ এলাকারই স্থানীয় বাসিন্দা। তো জেনারেলি ওখানে বাংলায় কথা বলছিল দেখে হয়তো ওনারা বাংলাদেশি সন্দেহে আটক করেছিলেন।
আজকে পরিবারের হাতে তুলে দিলেন।
হ্যাঁ, আজকে আমরা ওনাদের পরিবারের হাতে তুলে দিলাম তিনজনকেই, একদম নিরাপত্তা দিয়ে ওনাদের নিজে নিজে বাড়িতে ফিরিয়ে দিতে পেরেছি। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়।